হলো না সাইদের। অস্ত্র কিংবা গোলাবারুদ নয়, পানি লাগবে, পানি, পানি লাগবে, পানি। এই বলতে বলতে পানি আর বিস্কুট নিয়ে মিছিলে এসেছিল ছেলেটা প্রিয় ভাই বোনদের জন্য। হায়নারা বাঁচতে দেয়নি তাকে। ওদের তাক করা বুলেট এসে লাগে মুগ্ধের কপালের ঠিক মাঝখানে, যেখানে মুগ্ধের মা তার কপালে চুমু খেয়েছিল। থেমে যায় শব্দ, পানি লাগবে, পানি, পানি লাগবে, পানি। মায়ের হাহাকার, জুতা হারিয়ে ফেলা ছেলেটি তার জীবনেই প্রথম জুতা না হারিয়ে বাড়িতে ফিরে আসে। বাড়ি ফিরে আসে লাশ হয়ে।
মাগো তোমায় দিলাম কথা, মোছো দু চোখ ভোলো ব্যথা, তোমার ছেলের রক্ত মাগো যাবে না বৃথা। মাগো তোমায় দিলাম কথা।
জনাব স্বৈরাচার, আপনার বিবেকের ভবন মেরামত অনিবার্য আজ। আমাকে দেবেন গুরু, দয়া করে তার ঠিকাদারি। বিশ্বাস করুন, রক্তমাখা ইটের যোগান পৃথিবীর সর্বনিম্ন হারে একমাত্র আমি দিতে পারি। যদি চান শিশুর গলিত খুলি, দেয়ালে দেয়ালে ছাত্র জনতার রক্তের আলপনা, প্লিজ আমাকে কন্ট্রাক্ট দিন, আমাকে কন্ট্রাক্ট দিন, আমাকে কন্ট্রাক্ট দিন। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই রক্তস্নাত কসাইখানা আমার দেশ না, আমার দেশ না।
এই কাফেলা রুখতে পারে সাধ্যকার, এই কাফেলা আল্লাহ ছাড়া বাধ্যকার। রক্ত দিয়ে নাম লিখেছে যে বাহিনী, বাঁধ ভাঙা যে তার ঘটনা তার কাহিনী। আল্লাহ তাআলা অন্ত এবং আদ্য যার, আল্লাহ তাআলা অন্ত এবং আদ্য যার।
রংপুর পীরগঞ্জে আবার প্রস্তুতি নিচ্ছে জেগে ওঠবার। সমাধির দরজায় ঠক ঠক করে ওরা জানতে চায়, এখানে কোনো কোটা বিরোধী ছাত্র আছে? ছাত্র আছে কিনা? রক্তে রাঙানো রংপুরের ভাষায় চিৎকার করে আবু সাইদ বলবে, জাগো বাহে,
মুই বাঁচি আছো, এলো মরণ নাই, জাগো বাহে, মুই বাঁচি আছো, জাগো বাহে। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা।
বন্ধুরা, সাথীরা, নিমজ্জিত দুঃস্বপ্নের লুপ্ত নাবিকেরা, তোমরা কোথায় আজ? আলোকিত রঙ্গমঞ্চে তোমাদের খুঁজি, মুক্তির চত্বরে আজ ফুরফুরে হাওয়ায় ঘুরে কত না নাগর, কেবল তোমরা নেই, কেবল তোমরা নেই, কেবল তোমরা নেই।
আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না।
এদেশ কি ভুলে গেছে তাদেরকে, যাদের পবিত্র রক্তের লাল সূর্যটা প্রতিদিন দেখা দেয় পূর্বাকাশে? আমরা কি ভুলে যাব তাদেরকে? আমরা কি ভুলে যাব? আমরা কি ভুলে যাব? আমরা কি ভুলে যাব?
প্রতিদিন সূর্য ফিরে ফিরে সোনালি যোজনা, শুধু ওরা ফেরে না, শুধু ওরা ফেরে না, চলে গেছে ওপারে সুন্দর জীবনে, চলে গেছে ওপারে সুন্দর জীবনে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।